আর বন্ধুরা এখন সমুদ্রের পাশেও তো চলে এসেছি। দেখো এইটা হলো সমুদ্র, কিন্তু আজকে সমুদ্রের ঢেউগুলো বড় বড় উঠছে। তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই একটু সমুদ্রের ঢেউগুলো। এখন দেখো দূরে যে কত বড় ঢেউ উঠছে, দেখো এখন অনেক বড় বড় ঢেউ উঠছে। ভাটার সময় এত বড় ঢেউ ওঠে না কখনো, কিন্তু আজকে দেখো অনেক বড় বড় ঢেউ উঠছে পুরো সমুদ্রে। এখন কাছে এখন ঢেউ উঠেছে, দেখো কত বড়, পুরো অনেক বড় বড় এখন ঢেউ উঠছে ভাটার সময় পুরো। বন্ধুরা সমুদ্রের পাশে হাঁটতে হাঁটতে এখন একটা ঝিনুকও দেখার জন্য পেয়েছি, কিন্তু দেখো ওটা জলে রয়েছে, কিন্তু জল চলে আসছে। একবার যাবো ভাবছি, তখন ভাবছি জলও চলে আসছে। দেখো এইটা এখন পড়ে আছে, দেখো এইটা পুরো এখানে দেখো মাটি গর্ত হয়ে আছে, কারণ এখানে সব বসে আছে ঝিনুকটা। আর যখন দেখো কতটা দূরে জল চলে গেছে, আবার যখন তখন কতটা কাছে যায়, এত দূর জল চলে আসে। তোমাদের একটু ওয়েট করতে হবে, দিলে দেখো কত জল চলে আসে। দেখো এখন ঢেউগুলো দেখো এত দূর চলে আসে ওগুলো, দেখো চলে এসছে বলতে না বলতে, কিন্তু আবার দেখতে পেলাম না। আর বড় বড় ঢেউ উঠছে আজকে পুরো। আর তোমাদের আরো একটা ঝিনুক দেখাই তোমাদের দূরে থেকে, এখন খুঁজে পাই তাহলে তোমাদের দেখাবো ভিডিও করে। তাহলে সকালে একটু সি বিচের পাশে সমুদ্রের সাইড দিয়ে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর দেখো দূরে যে কত লোকও আসছে এদিকে হেঁটে হেঁটে। আর পুরো দেখো পিছনে যে ওখানে মনসা মন্দির পার্ক বলে ওখানে অনেকটাই ভিড়, পুরো দূরে ওইখানে। আর এখন আমি একটু ফাঁকায় এসেছি, দিয়ে একা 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 হাঁটছি একটু গান শুনতে শুনতে, আর সমুদ্রের এইসব দৃশ্যগুলো দেখছি এখানে। আর বন্ধুরা যত বেলা বাড়তে আছে না পুরো কুয়াশা বাড়তে আছে। দেখো তোমরা দূরে বোঝা যাচ্ছে কি বলতে পারবো না, কারণ অনেকটা কুয়াশা বেড়ে গেছে এখন। তো এখন আবার বাড়িতে ফিরে যাই, কারণ আমার শরীরে তো জ্বর, এখন যদি আবার অতিরিক্ত ঠান্ডা লেগে যায় তাহলে জ্বরটা বেড়ে যাবে, তার জন্য এখন আবার বাড়িতে ফিরে যাচ্ছি। আর বন্ধুরা এখন দেখো কত ছোট শাঁখ দেখতে পেয়েছি, দেখো এইটা পেয়েছি এখন, দেখো কত ছোট, দেখো এখন শাঁখটা দেখো এখন পুরো দেখো। আর এদিকেও ভেঙে গেছে, কিন্তু কত ছোট শাঁখ দেখো এটা। বন্ধুরা এই জায়গাটায় কত ঝিনুক পড়ে আছে দেখো, এদিকেও কেন এদিকে কেন পুরোটা এইসব জায়গায় ঝিনুক পড়ে আছে। দেখো কত ঝিনুক দেখো এইখানে পুরো ভর্তি ঝিনুক দেখো। এখন দেখো হোটেলগুলোর কত কাছে চলে এসেছি, দেখো এগুলো পুরো কত দূরে ছিল আমরা সমুদ্রে তখন, এখন দেখো কত কাছে চলে এসেছি। আর এখন আবার ঘুরে বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা তারপর থেকে তো আর ভিডিওই করতে পারিনি, কারণ শরীর খারাপ হয়ে গেছিলো। আর এখন তারপরের দিন সকালে এই ব্লগটা এন্ড করছি, কারণ আজকে আবার একটু নতুন ব্লগ স্টার্ট করতে হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি। চলো টাটা।